আপনি কি জানেন কোন পাতা খেলে অ্যালার্জি কমে? কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? ঘিয়ের সঙ্গে কি মিশিয়ে খেলে মৃত্যু হতে পারে? কোন রোগ হলে মলের সাথে রক্ত পড়ে? না ঘুমিয়ে মানুষ কতদিন বাঁচতে পারে? লাউ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এমনই অজানা অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রশ্ন ও উত্তর, কোন পাতা খেলে জ্বর কমে? উত্তরটি হলো শিউলি পাতা। জ্বর কমাতে বেশ সাহায্য করে শিউলি পাতা। দীর্ঘস্থায়ী জ্বর কমাতে শিউলি পাতার চা পান করার পরামর্শ দেন চিকিৎসকেরা। কৃমি ও মেদ সমস্যা সমাধানে শিউলি ফুলের পাতার রস অল্প গরম করে নিয়মিত কয়েকদিন খান, কৃমির সমস্যার সমাধান পাওয়া যাবে। পরের প্রশ্ন, কোন পাতা খেলে অ্যালার্জি কমে? উত্তরটি হলো কালো মেঘ পাতা ও নিম পাতা। পরের প্রশ্ন, কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়? উত্তরটি হলো পান্তা ভাতকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়, কারণ এটি কোলাজেন তৈরিতে সাহায্য করে, এটি ত্বকের ইলাস্টিসিটি বৃদ্ধি করে। পরের প্রশ্ন, কোন রঙের বোতলে জল খেলে আয়ু কমে যায়? উত্তরটি হলো লাল, হলুদ, সবুজ রঙের বোতলে জল খেলে আয়ু কমে যায়। পরের প্রশ্ন, কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? উত্তরটি হলো কিশমিশ। পরের প্রশ্ন, কোন পাখিকে রাতের রাজা বলা হয়? উত্তরটি হলো পেঁচাকে রাতের রাজা বলা হয়। পরের প্রশ্ন, বালিশের নিচে কি রেখে ঘুমোলে ঘুম গভীর হয়?
উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলেন রসুনের সংস্পর্শে থাকলেও অনেক উপকার মেলে। রাতে ঘুমানোর সময়ে বালিশের তলায় এক কোয়া কাঁচা রসুন রেখে ঘুমোন। হতাশা দূর হবে, নেগেটিভ এনার্জি দূরে গিয়ে জীবন পজিটিভ এনার্জি, খুশি, আনন্দ, সাফল্যে ভরে উঠবে। বালিশের নিচে রসুন রাখলে মশামাছি দূরে থাকে। পরের প্রশ্ন, ঘিয়ের সঙ্গে কি মিশিয়ে খেলে মৃত্যু হতে পারে? উত্তরটি হলো, ঘি ও মধু মিশিয়ে খেলে ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম নামক পদার্থ দ্রুত শরীরে ছড়িয়ে পড়ে এবং শ্বাসকষ্ট, পেট ব্যথা, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম হলো এক ধরনের ব্যাকটেরিয়া যা বিপজ্জনক টক্সিন তৈরি করতে পারে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় খাবার কি? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। পরের প্রশ্ন, কোন রোগ হলে মলের সাথে রক্ত পড়ে? উত্তরটি হলো পাইলস। পরের প্রশ্ন, কোন খাবার খেলে পাইলসের সমস্যা বাড়ে? উত্তরটি হলো, তেল মশলাযুক্ত খাবার দেখলে যে কারো জিভে জল আসে, কিন্তু এটি দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের জন্য একেবারেই ঠিক নয়। মশলা এবং তেল পরিপাকতন্ত্রকে প্রভাবিত করে। আপনার যদি পাইলসের ফলে রক্তপাত হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে বিশেষ করে এই ধরনের খাবার আপনাকে এড়িয়ে যেতে হবে। পরের প্রশ্ন, কোন ফল খেলে দাঁত সাদা হয়? উত্তরটি হলো আপেল। বিশেষজ্ঞরা বলেছেন, নিয়মিত আপেল খেলে দাঁত পরিষ্কার থাকে এবং মুখে দুর্গন্ধের সৃষ্টি হয় না। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় পাখি মোরগ? উত্তরটি হলো ফ্রান্সের জাতীয় পাখি মোরগ। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি?
উত্তরটি হলো, বিজ্ঞানীদের মতে পৃথিবীতে এ পর্যন্ত যত প্রাণী এসেছে তার মধ্যে সবচেয়ে বড় হলো নীলতিমি। প্রাপ্তবয়স্ক একটি নীলতিমির গড় ওজন প্রায় 150 টন। এরা দৈর্ঘ্যে 100 ফুটের মতো লম্বা হয়ে থাকে। পরের প্রশ্ন, কোন কোন জিনিস খেলে শরীরের ব্যথা কমে? উত্তরটি হলো কমলা, গ্রিন টি, আনারস, টমেটো, অলিভ অয়েল, রোজমেরি তেল, পাকা পেঁপে, তিল, বাদাম, ডার্ক চেরি, কফি, আপেল, সবুজ শাকসবজি শরীরের ব্যথা কমাতে দারুণ কাজ করে। পরের প্রশ্ন, না ঘুমিয়ে মানুষ কতদিন বাঁচতে পারে? উত্তরটি হলো 12 দিন। পরের প্রশ্ন, লাউ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য ও ডায়াবেটিস। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।